হজরত বলেন, যেটা আমি বলতে যাচ্ছিলাম তা হল কুরআন জ্ঞানী ও অজ্ঞদের মধ্যে পার্থক্য করেছে। আমি খুব মৌলিক একটি কথা বলতে চাই। কুরআন কোথাও বলেনি যে ব্যক্তি খিলাফে সুন্নাত বা সুন্নাতের পরিপন্থী কাজ করে তার থেকে ফকি বা জ্ঞানীর মধ্যে স্বাভাবিকভাবেই বিতৃষ্ণা জন্মাবে। এটাই ফকি হওয়ার আলামত বা চিহ্ন। আমি এই উদাহরণটা শুনুন। আমরা এই কাজ থেকে শিক্ষা নিই যে 1000 বার ইস্তিগফার পড়তে হবে। আমি একটি উদাহরণ দিচ্ছে। এক ইমাম সাহেব লোকদের নামাজ পড়ালেন। সেই জামানায় এর নিয়ম অনুযায়ী লোকেরা আগুন জ্বালিয়ে মানুষকে জমা করত। পারস্যের নিয়ম ছিল, ইহুদিদের নিয়ম ছিল শিঙ্গা বাজানো, খ্রিস্টানদের নিয়ম ছিল ঘণ্টা বাজানো। আপনি বললেন এই নিয়ম ইহুদিদের, ওই নিয়ম পারস্যের, ওটা খ্রিস্টানদের। আমরা এর কোনোটি গ্রহণ করব না, যদিও বাহ্যিকভাবে এগুলোর ব্যবহারে কোনো সমস্যা নেই। কিন্তু বরং একজন ফেরেশতা স্বপ্নে এসে আবদুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রাব্বিহিকে স্বপ্নে এসে জানালেন যে এটাকে ফেলে দাও, তোমার জন্য এটা ব্যবহার করা ঠিক নয়। তোমার উচিত আজান এভাবে দেওয়া এবং আজান দিয়ে লোকদের নামাজের জন্য একত্রিত করা। সেই যুগের প্রচলিত ব্যবস্থা ত্যাগ করে আজান দেওয়া হল। আজ আমার জানা মতে আমি যে মসজিদে নামাজ পড়েছি সেখানে মুয়াজ্জিন ছিল না, নেট থেকে আজান দেওয়া হয়েছে। সেই জিকিরের যুগে তো যন্ত্র ছেড়ে দেওয়া হয়েছিল, আর এই গাফলতির যুগে সেই যন্ত্রগুলো এমনভাবে ফিরে এসেছে যে মসজিদ থেকে আজানই শেষ হয়ে গেছে। নেটের আওয়াজে আজান হয়ে যাবে, মসজিদে মুয়াজ্জিনের প্রয়োজন নেই। আপনি বলুন, এই কথাগুলো আমি বলতে যাচ্ছিলাম। এজন্যই তো যন্ত্রপাতি, মাধ্যম এবং প্রচার প্রসার ইসনে এই জিনিসটি সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে একটি ব্যবধান তৈরি করে দিয়েছে। বরং আমি বলবো সাধারণ মানুষকে আলেমদের থেকে অমুখাপেক্ষী করে দিয়েছে। অথচ হাদিসের শব্দগুলো হল সল্লু কামা রাআইতুমুনি সল্লে, তোমরা সেভাবে সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখেছ। নামাজ আমাকে দেখে শেখো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে চড়ে নামাজ পড়েছেন সাহাবাদের দেখানোর জন্য। তো সবচেয়ে মৌলিক বিষয় হল আলেমদের সাধারণ মানুষের কাছে আসা। আমি এই কথাটি এজন্য বলতে চাই যে কুরআন নফর বা বের হওয়াকে শিক্ষার সাথে যুক্ত করেছে, নফরকে শিক্ষার সাথেই যুক্ত করেছে। যতক্ষণ না আলেমরা সাধারণ মানুষের অজ্ঞতা সচক্ষে দেখবে, আলেমরা যতক্ষণ না সাধারণ মানুষের অজ্ঞতা সচক্ষে দেখবে, ততক্ষণ পর্যন্ত দিনের মধ্যে সেই দুঃখ, সেই বেদনা এবং সেই কাইফিয়াত অনুভূতি পয়দা হতে পারে না যা বিপ্লব নিয়ে আসে।
ভাই দোস্ত হজরত বলেন, আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। এতে কিছু লোকের মনে হতে পারে যে আমাদের মধ্যে কি সেই দুঃখ নেই, আমাদের অন্তরে কি বিদ্যাতের খবর শুনে সেই চিন্তা ও দুঃখ পয়দা হয় না? হতে পারে, ভালো কথা। কিন্তু আমার মন চায় যে কোরআনের এই আয়াত, তাদের প্রত্যেক দল থেকে কিছু লোক কেন বের হয় না, যাতে তারা দিনের জ্ঞান লাভ করতে পারে এবং তারা তাদের জাতিকে সতর্ক করতে পারে যখন তারা তাদের কাছে ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। এই কোরআনের আয়াতের তাফসির সেই হাদিস থেকে হয় যা মিশকাত শরীফের বর্ণনায় আছে, আর খুব মনোযোগ দিয়ে শোনার বিষয়।
আমি যে কথাটি আর্জ করেছি তা হল, যদি আলেমরা সাধারণ মানুষের অজ্ঞতা স্বচক্ষে না দেখে আর সাধারণ মানুষের সাথে এমন আচরণ না করে যেমনটা ডাক্তার তার রোগীর সাথে করে, অর্থাৎ সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে এমন সম্পর্ক কায়েম না হয় যেমন সম্পর্ক ডাক্তার ও রোগীর মধ্যে হয়। সে খালুয়াতে গিয়ে কথা বলে, ডাক্তার খালওয়াতে তার অবস্থা জানতে চায়, তারপর তার জন্য ঔষধ তজবিজ করে। যতক্ষণ এই সম্পর্ক তৈরি না হবে, আমি মনে করি অসংখ্য বই আপনি ছেপে দিন যেখানে রোগ ও ঔষধের তালিকা লেখা আছে, আর এই বইগুলো ঘরে ঘরে পৌঁছে দিন, কিন্তু কোনো ক্লিনিক আপনাকে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ঔষধ দেবে না। আপনি ঔষধের দোকানে গেলে কোনো ফার্মেসি আপনাকে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ঔষধ দেবে না। আপনি সেই ঔষধ খেতে পারবেন না। আপনাকে ডাক্তারের সাহচর্য, তার অবস্থা বর্ণনা করে ঔষধ তাজবিজ করাতে হবে। আমি বলতে চাই, যদি রোগ ও ঔষধের তালিকা লিখে পৌঁছে দেওয়া হয় তবে তো ডাক্তারদের প্রয়োজনই ফুরিয়ে যাবে। তেমনই আমি বলতে চাই যে যতই প্রচার প্রসার হোক না কেন, সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে সাহচর্য ও সাক্ষাতের কোনো বিকল্প নেই। আমি বলছিলাম যে সাধারণ মানুষের অজ্ঞতা স্বচক্ষে না দেখা ছাড়া আলেমদের অন্তরে সেই দুঃখ, সেই রাগ এবং সেই অনুভূতি পয়দা হতে পারে না, যখন তারা গিয়ে সাধারণ মানুষের অবস্থা স্বচক্ষে দেখবে। আমি এটা এজন্য বলছি যে একটি সহি রেওয়ায়েত আছে, মিশকাত শরীফের রেওয়ায়েত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো খবর স্বচক্ষে দেখার মতো নয়। কত অদ্ভুত কথা! আমি বলতে চাই, কোনো খবর স্বচক্ষে দেখার মতো নয়। আপনি সাহাবাদের একত্রিত করলেন এবং একত্রিত করে এই হাদিস শোনালেন আর বললেন সাহাবাদের যে এর সারমর্ম হল, কোনো বিদ্যাত বা কোনো কমের নাউদুবিল্লাহ ভুল আকিদায় পতিত হওয়ার খবর বা কোনো এলাকার বেদিনীর খবর আমরা শুনি, সেই খবর থেকে সেই দুঃখ পয়দা হবে না যা সেই কমের অবস্থা স্বচক্ষে দেখে পয়দা হবে। এর উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিয়েছেন এবং এর সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের ঘটনার দিকে ইঙ্গিত করেছেন এই একই রেওয়ায়েতে, এবং স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের বাছুর পূজায় লিপ্ত হবার খবর দিয়ে দিয়েছিলেন। তিনি তো সব জানেন, ওহী তো নবীর উপরই হয়। মুসা আলাইহিস সালামের সাথে কথা হচ্ছে। আপনিই বলুন এখানে কত নিশ্চিত খবর আছে? কিন্তু রেওয়ায়েতের মধ্যে আছে, আপনি বলেছেন খবর স্বচক্ষে দেখার মতো নয়। এখানে আল্লাহ খবর দিচ্ছেন যে মুসা তোমার কম বাছুর পূজায় লিপ্ত হয়েছে। মুসা আলাইহিসসালাম যখন তার কওমের কাছে ফিরে গেলেন এবং গিয়ে কওমের অবস্থা দেখলেন, তখন মুসা তার কওমের কাছে ফিরে এলেন রাগান্বিত ও দুঃখিত অবস্থায়। এই দুটি গুণ কোরআন বর্ণনা করেছে। কওমের অজ্ঞতা ও গোমরাহি দেখে এই দুটি অনুভূতি পয়দা হল, রাগ ও দুঃখ। এই রাগ ও দুঃখের বশেই মুসা আলাইহিসসালাম কওমকে তওবার দিকে ফিরিয়ে এনেছিলেন। আমি এই কথা এজন্য বলতে চাই যে আমাদের এখানে আলেমদের এই পথে বের করার আসল উদ্দেশ্য হল সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে সাক্ষাৎ ও মেলামেশা হওয়া।
আলেমরা সাধারণ মানুষের অবস্থা স্বচক্ষে দেখবে, যেমন ডাক্তার রোগীর অবস্থা পর্যবেক্ষণ করে। আমি আর্জ করছিলাম যে এই খুরুজের আসল উদ্দেশ্য এটাই ছিল।
এজন্যই এই কথাই স্পষ্ট যে জ্ঞানকে উন্মোচনকারী কোরআনে দুটি জিনিস আছে, একটি হলো ইবাদত, আরেকটি হলো দাওয়াত। রাতের কিয়াম, দাঁড়ানো ও তাহাজ্জুদ, এটা সবচেয়ে বেশি জ্ঞানকে উন্মোচনকারী আমল। আর সাধারণ মানুষের অজ্ঞতা পর্যবেক্ষণ করা। আমি বরং বলতে চাই, সেই আলেম যারা নিয়মিত সাধারণ মানুষের মধ্যে থাকেন তারা সেই ডাক্তারদের মতো হন যাদের ঔষধ এমনভাবে মুখস্থ থাকে যে তারা রোগীর অবস্থা শুনেই ঔষধ তজভিজ করে দেন। যে আলেমরা সাধারণ মানুষের মধ্যে থাকেন না তারা সেই ডাক্তারদের মতো যারা ডাক্তারি পড়েছে ঠিকই, কিন্তু তারপরে আর ডাক্তারি করেনি। তো কী রোগ চলছে, কি পরিবেশ চলছে, কোন ভাইরাস চলছে, কোন বিমারি চলছে, তার কি চিকিৎসা, এসব থেকে তারা সম্পূর্ণ না ওয়াকিফ থাকে। এজন্য তারা এমন পর্যায়ে পৌঁছে যায় যে ভাই, এখন তো আর কোনো চিকিৎসা সম্ভব নয়, এদেরকে এদের অবস্থার উপর ছেড়ে দেওয়া হোক। কিন্তু সেই ডাক্তার যে সকাল সন্ধ্যা রোগী দেখে, আমি আর্জ করছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন যিনি নিজেই প্রশ্নকারী তৈরি করেন। খুজু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে তোমাদের হজের নিয়ম শিখে নাও। খুজু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে মাসাইল জেনে নাও, তোমরা আমার কাছে জিজ্ঞেস করো না কেন? আপনি তিনবার গাছের ডাল নাড়ালেন, পাতা ঝরে পড়ল। তখন আপনি বললেন যে মোমেন বান্দা এভাবে উজু করে, এভাবে নামাজ পড়ে, তার গুনাহ এভাবেই ঝরে যায়। সাহাবী এই হাদিস বর্ণনা করার জন্য এই পুরো কাজটি করে দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু শিখানোর পদ্ধতি। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আপনার সাবারির উপর আপনার সাথে বসে আছেন। আপনি তিনবার মুয়াজকে মনোযোগী করে হাদিস বয়ান করছেন, অথচ মুয়াজ আপনার সাথে আপনার পাশেই বসা। কিন্তু আপনি তিনবার মুয়াজকে বলেছেন ইয়া মুয়াজ, ইয়া মুয়াজ, ইয়া মুয়াজ, তিনবার মনোযোগী করে একটি হাদিস বয়ান করেছেন। আমার বন্ধুগণ ও মুরব্বীগণ, আসল উদ্দেশ্য এটাই যে এই খুরুজ থেকে যেন আলেম তৈরি হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তো এর ওপর একটি অধ্যায় কায়েম করেছেন যে আলেমদের উচিত তাদের জ্ঞানকে প্রকাশ করা। জ্ঞানকে গোপন করা কোনো বিনয় নয়, জ্ঞানকে গোপন করা কোনো বিনয় নয়। আপনি আলেম, আপনি আপনার জ্ঞানকে প্রকাশ করুন। আপনার জ্ঞানকে প্রকাশ করাটা এমন যেমন কোনো মরুভূমিতে মানুষ তৃষ্ণার্ত এবং কোনো এক ব্যক্তির কাছে পানি লুকানো আছে, তার উচিত লোকেদের বলা যে আমার কাছে পানি আছে, যাতে কোনো ব্যক্তি এই ভেবে তৃষ্ণার্ত না থেকে যায় যে এই ব্যক্তির কাছে হয়তো পানি নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তো রীতিমতো অধ্যায় কায়েম করেছেন এর উপর যে নিজের জ্ঞানকে প্রকাশ করো।
আমি বলতে যাচ্ছিলাম যে জ্ঞান সেই পিতৃসুলভ স্নেহ চায়। আপনার এই মসজিদে এক ব্যক্তি পেশাব করেছিল, তো আপনি তাকে কিভাবে শিক্ষা দিয়েছেন? আপনি তাকে কিভাবে শিক্ষা দিয়েছেন? সে ব্যক্তি বলছে, ফাবি আবি আন্তা ওয়া উম্মি মা নাহারনি ওয়া মা কাহারনি, আমার পিতামাতা আপনার উপর কুরবান হোক, আপনি আমাকে ধমকও দেননি, তিরস্কারও করেননি। আপনি আমাকে কিভাবে শিক্ষা দিয়েছেন? এখানেই সব মাযহাবের মানুষ উপস্থিত, শাফেই, হানাফি, হাম্বলি, মালিকি। আর এই দেশে যারা মুহাজির হিসেবে এসেছেন, এখানকার আনসার এবং উলামা একরামের উচিত তাদের দ্বীনি শিক্ষার ব্যাপারে চিন্তা করা।
এবং মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য ভরপুর পূর্ণাঙ্গ চেষ্টা করা উচিত। এমন কোনো এলাকা যেন না থাকে যেখানে একটি মাদ্রাসা নেই এবং সেখানে পূর্ণাঙ্গ দওরায় হাদিসের শিক্ষা দেওয়া হয় না। এমন কোনো এলাকা যেন মাদ্রাসা ছাড়া খালি না থাকে। এটাই আমাদের সবচেয়ে বড় এবং মৌলিক দায়িত্ব এবং প্রথম কাজ। তো আমি বলছিলাম যে আহলে নজদ, তারা দাবি জানালো, আপনি ভালো করেই জানেন যে আহলে নজদ কারা, কিন্তু যেহেতু তারা উলামাদের তলব করেছে তাই আপনি সাহাবাদের মধ্য থেকে বাছাই করে ৭০ জন আলেম তৈরি করলেন। এই ৭০ জনের একটি দল তৈরি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে নজদুর কাছে দ্বীনি তালিমের জন্য পাঠালেন। এই ৭০ জন আলেমকে বীরে মাউনার কাছে শহীদ করে দেওয়া হলো। এত বিপুল সংখ্যক আলেমকে হত্যা করা হয়েছিল। এটা কোনো আক্রমণাত্মক যুদ্ধও ছিল না, কোনো আত্মরক্ষামূলক যুদ্ধও ছিল না, কোনো গাজওয়াও ছিল না, কোনো যুদ্ধক্ষেত্রও ছিল না। তাদের কাছে কোনো অস্ত্রশস্ত্রও ছিল না। সবাই বলছেন আমাদের কাছে কোনো তীর তরবারে ছিল না, আমরা সবাই নিরস্ত্র ছিলাম। আমরা সেখানে গিয়ে তাদের এটাও বলেছিলাম যে আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা তো তালিম দেওয়ার জন্য এসেছি। কিন্তু তাদের ধোঁকা দেওয়া হয়েছিল। রেওয়ায়েতে আছে যে ৭০ জনের একটি জামাত তৈরি করে আপনি রওনা করিয়েছিলেন এবং সবাই ফকিহ ও আলেম ছিলেন। আর এই ৭০ জনের সবাইকেই এক সময়ে শহীদ করে দেওয়া হয়েছিল। এতটা গুরুত্ব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগত লোকদের তালিম দেওয়ার এবং নিজের সাহাবাদের বিভিন্ন দেশ ও এলাকায় পাঠানোর। এই জন্য এই মৌলিক কথাটি হল, আমাদের খুরুজকে তালিম বা শিক্ষার উপর প্রাধান্য দেওয়া উচিত নয়, তালিমকে খুরুজের উপর প্রাধান্য দেওয়া উচিত নয়, বরং খুরুজ তালিমের সহায়ক, খুরুজ তালিমের উপর প্রাধান্য পায় না।
হজরত আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহু ৬ মাস দর্স দিতেন এবং ৬ মাস আল্লাহর রাস্তায় খুরুজ করতেন, যার ফলে তার ইলম ও জ্ঞান এতটা প্রসিদ্ধ হয়েছিল এবং তার ছাত্রদের সংখ্যা আল্লাহই ভালো জানেন কতদূর পৌঁছেছিল। আমি আরজ করছিলাম যে এটা একটা মৌলিক কথা যে খুরুজের আসল সম্পর্ক তালিমের সাথে। কিতাল বা যুদ্ধ তো একটা সাময়িক দায়িত্ব, এতে কোনো সন্দেহ নেই যে তা এসে পড়ে, কিন্তু তা একটি অস্থায়ী দায়িত্ব। কোনো নবীর প্রেরণের উদ্দেশ্য এটা নয়। নবীর প্রেরণের উদ্দেশ্য হল তালিম দেওয়া। যে নবীর প্রেরণের উদ্দেশ্য তালিম দেওয়া, আমাদের এই রাস্তার নকল ও হরকতের উদ্দেশ্যও তাই। কিন্তু কুরআন বলছে আলেমরা যেন একসঙ্গে বের না হয়, আর এই আয়াতটি আলেমদের সাথেই বিশেষভাবে সম্পর্কিত। কেন এমন হয় না যে আলেমরা জামাতবদ্ধভাবে আল্লাহর রাস্তায় বের হয় আর বাকিরা নিজ নিজ স্থানে থাকে? কেন? আমরা মনে করি যে আপনার দায়িত্বে তালিমের দায়িত্ব এই মুহূর্তে রয়েছে। আপনি তালিম ছেড়ে যাবেন এর কোনো সুযোগই নেই, বরং আপনি বিকল্প ব্যবস্থা করুন। হজরত ওমর হজরত বিলালকে বললেন, হে বিলাল, আমি আল্লাহর রাস্তায় বের হতে চাই। তিনি বললেন, হে বিলাল, আজান তো তুমিই দেবে, আজানের মতো সহজ কাজ। তিনি বললেন, তুমি এটা করতে পারো না। হজরত ওমর বললেন, আজান তুমিই দেবে। তিনি বললেন, আপনি আপনার বিকল্প মুয়াজ্জিন নিয়ে আসুন। তখন তিনি এত পুরনো একজন মুয়াজ্জিনকে নিয়ে এলেন যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কুবাতে আজান দিয়েছিলেন। এত পুরনো মুয়াজ্জিনকে খুঁজে নিয়ে এসে হজরত ওমরের সামনে পেশ করলেন।
তখন হজরত ওমর বললেন, হ্যাঁ, এখন তুমি যেতে পারো। আজানের মতো একটি সহজ কাজের জন্য তিনি তাকে যেতে দেননি। আমি বলতে চাই যে যদি একজন মুয়াজ্জিন আজান ছেড়ে আল্লাহর রাস্তায় যেতে না পারেন, তাহলে একজন বুখারি পড়ানেওয়ালা, একজন হেদায়া পড়ানেওয়ালা, একজন মুদাররিস, মাদ্রাসার একজন শিক্ষক, তিনি বিকল্প ব্যবস্থা ছাড়া কিভাবে যেতে পারেন যখন একজন মুয়াজ্জিন বিকল্প পেশ করা ছাড়া যেতে পারছেন না? এই জন্য কোনো কাজকে অন্য কাজের মোকাবেলায় ছোট মনে করা বা কোনো কাজকে অন্য কাজের মোকাবেলায় উত্তম মনে করা, এটা আমাদের হাফেজ সাহেবের মূলনীতির বিরুদ্ধে। তিনি বলতেন, এটা উত্তম নাকি ওটা উত্তম? একজন আমাকে জিজ্ঞেস করেছিল, এটা উত্তম নাকি ওটা উত্তম? আমি বললাম, উত্তম হলো দুটোকেই একত্রিত করা, দুটোকে একত্রিত করা উত্তম। সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে সম্পর্ক, আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। কেউ যদি মনে করে যে সুবিধার যুগ, প্রচার প্রসারের যুগ, সাধারণ মানুষের কাছে জ্ঞান পৌঁছে যাবে, আমি শুরুতে বলেছিলাম যে সাহচর্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলতে চাচ্ছিলাম যে আপনি হাজরত থেকে শিক্ষা নেন যে কিছু লোক অদ্ভুত মানসিকতার হয়, তারা বলে এই কাজটি বেশি জরুরি, তাই আপনি এটাকে আগে করুন, ওটাকে ছেড়ে দিন। যাদের মধ্যে জ্ঞানার্জনের আগ্রহ নেই, মুসলিম উম্মার যাদের মধ্যে আগ্রহ নেই, তাদের জন্য চেষ্টা করে জ্ঞান নিয়ে আসা এই বিষয়টিকে অনপেক্ষ মনে করা হলে আবাসা নাজির হওয়ার পরিস্থিতি তৈরি হবে।
একজন অন্ধ ব্যক্তি জ্ঞানার্জনের আগ্রহ নিয়ে আসছেন এবং আপনি চেষ্টা করছেন মক্কার সর্দারদের ইসলামে আনার জন্য। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আসার কারণে আপনার মধ্যে বিরক্তি দেখা গেল। সেই বিরক্তির কারণেই তো কোরআন নাজিল হয়েছে। পরে যখনই তিনি আসতেন আপনি উঠে দাঁড়াতেন। হাবাসা নাজিল হওয়ার কারণই তো এটা ছিল যে জ্ঞানার্জনের আগ্রহ নিয়ে আসা ব্যক্তির থেকে অমুখাপেক্ষী হয়ে এমন লোকদের জন্য চেষ্টা করা হচ্ছিল যাদের মধ্যে আগ্রহ ছিল না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলেম ও সাহাবাদের একটি দল ছিল যারা আপনার কাছে বিশেষজ্ঞের মতো জ্ঞান অর্জন করতেন, যেমন ফিখে ইসলামিতে, হাদিসে, উসুলে হাদিসে বা আরও গভীর জ্ঞানের বিষয়ে। এ ধরনের ফিতনা আছে। জি হ্যাঁ, কিছু সাহাবা এমন ছিলেন যাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ জ্ঞান ছিল। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু বলেন, যদি আমি সেই জ্ঞান প্রকাশ করে দিই তবে আমার গর্দান কেটে দেওয়া হবে। আপনি এদেরকে অন্যান্য সাধারণ বিষয় শেখাতেন। আমি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই। আমাদের এখানে বেশ কিছু মাদ্রাসা আছে। এখানে মাশাআল্লাহ ছাত্ররা কোর্স সম্পন্ন করতে আসে, শিখতে আসে। তাদের মধ্যে হিফজে ছাত্রও আছে, দাওরাত ছাত্রও আছে। এর বাইরে মাদ্রাসায় আমাদের একটি মুস্তাকিল বিভাগ আছে, সুয়াবে তাখাসসুস, যেখানে অন্য মাদ্রাসার ফারেগিনরা এসে আরও উচ্চতর জ্ঞান অর্জন করে। আমি একবার তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা একটি এমন কাজ করেছে যা আমাদের সবাইকে এই দিকে মনোযোগী করেছে যে এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি তার কোনো সাদিদ জরুরি প্রয়োজন নিয়ে আসে তবে তার প্রয়োজন এই সমস্ত কাজের চেয়েও মুকাদ্দম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। মজমা আপনার সামনে বসা, আপনি সাহাবাদের সাথে কথা বলছেন। এক ব্যক্তি দরজায় এলো এবং দরজায় এসে আওয়াজ দিয়ে বলল, আল্লিমনি দ্বীন ইয়া রাসূলুল্লাহ।
হে আল্লাহর রাসূল, আমাকে দ্বীন শিখিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসিয়ে দেননি যে যাও পরে কথা বলবো। না, আপনি তাকে কারো হাওয়ালাও দেননি যে অমুক, তুমি তো সাধারণ মানুষ, বেচারা গ্রাম থেকে এসেছে, ইসলাম সম্পর্কেও জানে না, ভাই তুমি যাও, একে ইসলামের নিয়মকানুন শিখিয়ে দাও। এটাও করেননি। বা তাকে বলেননি যে এখন আমি ব্যস্ত, পরে এসো। আপনি মিম্বর থেকে নেমেছেন, সেই ব্যক্তির কাছে গিয়েছেন। এত দের আপনি তার সাথে কথা বলেছেন যে আপনার জন্য দেখার মতো একটি চেয়ার আনা হলো, আপনি চেয়ারে বসে তার সাথে কথা বলেছেন। এটা নিজের সাহাবাদের এই বিষয়ে তালিম দিচ্ছিলেন যে যদি তোমাদের ইলমের ওই জায়েদ অংশ যা ফরজ এবং ওয়াজিবের সাথে সম্পর্কিত নয়, যদি তোমরা তাতে মশগুল থাকো, আর এই সময়ে যদি কোনো ব্যক্তি তার জরুরি জ্ঞান নেওয়ার জন্য আসে, তবে তোমাদের উচিত তোমাদের সমস্ত কাজকে ছেড়ে দিয়ে এই প্রশ্নকারীর প্রশ্নের উপর অগ্রাধিকার দেওয়া। তাকে সেই জ্ঞানের প্রয়োজন যা তার জন্য ফরজ আইন, তাকে সেই জ্ঞানের প্রয়োজন যা ফরজ কিফায়ের অন্তর্ভুক্ত। আপনি আপনার বয়ার মাঝপথে থামিয়ে দিয়েছেন। আমি একটি হাসপাতালের উদাহরণ দিচ্ছিলাম। একজন ডাক্তার রোগীর সাথে বসে আছেন এবং ডাক্তার তাকে দেখছেন, তার সময় দেওয়া আছে, সে বসে আছে, তার অবস্থা জানছেন। এমন সময় কোনো এক অ্যাক্সিডেন্টের কেস এসে যায়, এমন সময় কোনো এক দুর্ঘটনা ঘটে যায়, কারো হার্ট অ্যাটাক হয়ে যায়। ডাক্তার সেই রোগী থেকে বলে, ইমার্জেন্সি, আমাকে যেতে হবে। রোগী বলে, হজরত ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই। এই বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ যা এখন পেশ এসেছে।
আমাদের মুফতি শফি সাহেব, শায়েখ, আল্লাহ অনেক সলাহিয়াত যোগ্যতা দিয়েছেন, আল্লাহ তাআলা অনেক বিনয় তবাজু দিয়ে ধন্য করেছেন, বিনয় দিয়ে ধন্য করেছেন। খুব গুরুত্বপূর্ণ কোনো বাহস আলোচনা চলছিল, কোনো মোজাক্কার আলোচনা সভা চলছিল, কোনো খুব গুরুত্বপূর্ণ মজলিস চলছিল। দরজায় আওয়াজ হল, হযরত হঠাৎ এক ব্যক্তি একেবারে ইংরেজি পোশাকে এবং প্যান্ট শার্ট পরা তিনি প্রবেশ করলেন। তিনি বললেন যে আমার একটি মাসালা জানতে হবে। তার সাথে সাথে দেখা করলেন, মজলিস থেকে তার সাথে একান্তে দেখা করলেন। বললেন, বলুন। বললেন, জি, মাসালাটি এই এই মাসালা। তো আমি বললাম যে হজরত, এটাই হলো মৌলিক কথা যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগত প্রশ্নকারীর প্রশ্নকে সব কিছুর উপর অগ্রাধিকার দিয়েছেন। তাই আমরা অনুরোধ করি, বেশক আপনি তাহাজ্জুদে ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত, ইফতার কাজে ব্যস্ত, কিন্তু কিছু সময় সাধারণ মানুষের জন্য মসজিদ থেকে অবসর করা, এটা নিজের মাসাইল শিখানোর জন্য। সাধারণ মানুষ ও আলেমদের যোগাযোগ, আমাদের এখানে আলেমদের মসজিদের দরজা খোলা থাকা উচিত যে সাধারণ মানুষ ও আলেমদের মধ্যে যোগাযোগের কোনো একটি রূপ তৈরি হয়।
এর সবচেয়ে সহজ উপায় হল আলেমরা মসজিদকে সময় দিক। এই বিষয়ে আমি কথা বলছিলাম। আলেমরা মসজিদকে সময় দিক, এর সবচেয়ে সহজ উপায় হল এই। আর আলেমদের দায়িত্বে যে কাজ আছে, লেখালেখি আছে, ইমামতি আছে, দার্স তাদরিস আছে, সবচেয়ে বড় কাজ যা ইফতার কাজ আছে, এতে কোনো সন্দেহ নেই যে এই সমস্ত কাজ বড় বড় কাজ। আর আমাদের উচিত আলেমদের এই সমস্ত খিদমতের কদর করা হোক। আল্লাহ মাফ করুন, কিছু লোক বলে এই পড়া পড়ানোতে ব্যস্ত, এতে কী লাভ, এই তো তাসনিফ ইত্যাদি, এতে কী লাভ? অথচ এগুলো ইসলামেরই শাখা। তাসনিফ আছে, তালিফ আছে, খেতাবত আছে, ইমামতি আছে, দার্স তাদরিস আছে, এই সবগুলোই দ্বীনের শাখা।
আল্লাহর ফজলে ও করমে যে এই সময় আল্লাহর জমিনে যে আলেমরা আছেন, এখানেও, আমাদের এখানেও, আর সবচেয়ে বড় এই সময়ের সবচেয়ে বড় ব্যক্তিত্ব এবং আল্লাহ তাআলার পক্ষে থেকে একটি বড় নেয়ামত আমাদের মুফতি তাকে উসমানী দামাত বারকাতুহুম, আল্লাহ তাআলা তার হায়াতে বরকত দান করেন। আমি তো তার খিদমতগুলো দেখে ইবনে শিহাব জুহরিকে মনে করি। আল্লাহ তাদভিনে হাদিস, হাদিস সংকলন এর যে কাজ তার থেকে নিয়েছেন, এর কোনো উদাহরণ নেই। আমি বুখারী শরীফের দর্স দিচ্ছিলাম ছাত্রদের, তো আমি বললাম ছাত্রদের যে ভাই, এ তো তার এই তাদভিনে হাদিসের যে কাজ তিনি করেছেন যেন ইবনে শিহাব জুহরির ইয়াদ তাজা কর দি, স্মৃতি তাজা করে দিয়েছেন, যে কাজ আল্লাহ তার থেকে নিয়েছেন এই তাদভিনে হাদিসের বিষয়ে। আলেমদের কদর, আলেমদের, জি হ্যাঁ, তাদের কদর এবং তাদের তালিফাত থেকে উপকৃত হওয়া, তালিফাত থেকে উপকৃত হওয়া। কারণ আমি যা বলতে চাইছি এটি একটি ফিতনা, আর ফিতনাটি হল এই সময়ে সাধারণ মানুষও, আলেমরাও, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, একে অপরের তারদিদ করতে ব্যস্ত, একে অপরের তারদিদ করতে ব্যস্ত। আমি বলি সাধারণ মানুষের অজ্ঞাততা, সাধারণ মানুষের ধর্মহীনতা এবং সাধারণ মানুষের পথভ্রষ্টতার একটি বড় কারণ হল আলেমরা একে অপরের খণ্ডন করতে ব্যস্ত। উম্মাত ইবতেলাতে আছে, আলেমরা একে অপরের তারদিদে আছেন। সে বলছে সে ভুল, সে বলছে আপনি ভুল, সে বলছে সে ভুল, সে বলছে আপনি ভুল, সে বলছে আপনি ভুল। যদিও আমি শুরুতে বলেছিলাম যে ফিকার পাণ্ডিত্য এটা নয় যে আপনি নিজের দলিল দিয়ে কারো মাযহাবকে খণ্ডন করে দেবেন, এটা ফিকার পাণ্ডিত্য নয়। তাদের কাছে সুন্নাহ ছিল, আপনার কাছেও সুন্নাহ আছে। আইম্মায়ে মাজাহিবের মধ্যে তাদের কাছে মজবুত দলিল থাকা সত্ত্বেও তারা একে অপরের মাযহাবের ওপর আমলও করতেন, একে অপরের মাযহাবের জন্য নিজেদের পক্ষে থেকে দলিল পেশ করতেন, বিরোধিতা নয়।
মুওয়াফাকাত, ঐক্যমত্য, শাফের জন্য হানাফির দলিল, তারা একে অপরের মুওয়াফাকতে দলিল খুঁজতেন। আল্লাহ আমাকে মাফ করুন, এই যুগে এমন মেজাজ তৈরি হয়েছে মানুষের যে একে অপরের বিরুদ্ধে দলিল খোঁজো।
আমি হিসাব করে দুদিন ধরে এই কথা বলছি যে যদি আপনি শাফেঈদের বিরুদ্ধে দলিল খোঁজেন তাহলে আপনি সুন্নার বিরুদ্ধে সুন্নাহ খুঁজছেন। আল্লাহ আকবার। যদি আপনি মালিকিদের বিরুদ্ধে দলিল খোঁজেন তাহলে আপনি সুন্নার বিরুদ্ধে সুন্নাহ খুঁজছেন, আপনি সুন্নার বিরুদ্ধে সুন্নার সাহারা নিচ্ছেন। আমি তো বলি এই চার মাযহাব হল সেই রহমত যা উম্মতের সকল স্তরকে সমস্ত সুন্নার উপর আমল করিয়েছে। যদি একটি মাযহাব হতো তাহলে সব সুন্নার উপর আমল কিভাবে হতো? এটি একটি মৌলিক কথা। তাই আমাদের তাবলীগ ও দাওয়াতের এই পদ্ধতিই নয়, এমনকি জ্ঞানেরও এই পদ্ধতি নয় যে কারো কথা খণ্ডন করা হোক, কাউকে ভুল বলা হোক। কিন্তু এখন আমার মনে হয় যে কারণ এই মোবাইলগুলো মাজলিসের গোপনীয়তাই রাখেনি। সেই সময়ে যদি একজন আলেম এক মাজলিসে একটি কথা বলতেন তাহলে এই ব্যক্তি একান্তে এসে জিজ্ঞাসা করতেন যে আপনি এই কথা বলেছেন, আপনার কাছে কি দলিল আছে? এটাই ছিল ইস্তেফাদায়ের রূপ। এখন মাজলিসের গোপনীয়তা নেই, কোনো কথা বলা হয় সেটা অন্য কোথাও নকল করা হয়। তো আমি বলছিলাম যে খণ্ডন যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনি তাইয়িদ করবেন না।
আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের খাস তরপার বিশেষভাবে তিনবার তাজিলে উকুবত, তাৎক্ষণিক শাস্তির হুমকি দিয়েছেন তিনবার। যে আলেমরা দিন শেখায় না তাদেরকে দুনিয়ায় শাস্তি দেওয়া হবে, যে আলেমরা দিন শেখায় না তাদেরকে দুনিয়ায় শাস্তি দেওয়া হবে। তিনবার আলেমরা বললেন আমরা প্রস্তুত আছি শেখানোর জন্য, এই আওয়াম আমাদের কাছে আসে না। আপনি একবারও তাদের উজর কবুল নেহি ফারমায়া, অজুহাত গ্রহণ করেননি, বরং বললেন আওয়াম আসবে না, তোমাদের যেতে হবে। আপনার উদ্দেশ্য ছিল বলার যে আওয়াম মাতলুব, আপনি তালিব, আলেমরা তালিব, আওয়াম মাতলুব। একজন নবীর আসার জন্য প্রয়োজন কিসের? নবীর আসার জন্য প্রয়োজন হল কওমের। নবীর আসার জন্য প্রয়োজন কওমের। আলাম ইয়াতিকুম লাজির, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? আমি বলছিলাম যে মদিনা মুনাওয়ারা থেকে যে আসল নকল হরকত ছিল জামাতগুলোর সারাইয়ার যুদ্ধের ময়দানে তালিমের হালকা কায়েম সাবিত হয়েছে। যুদ্ধের ময়দানে তালিম, যুদ্ধের ময়দানে তালিম, যেখানে জামাতকে দুই ভাগে ভাগ করা হতো নামাজের জন্য, সেখানে মুজাহিদিনদের দুই ভাগে ভাগ করা হতো তালিমের জন্য। এক অংশ সাহাবাদের জামাত ময়দানে থাকত শত্রুর মোকাবিলায়, কয়েকজন লোককে মুন্তাহাব করে আপনি পাঠিয়ে দিতেন যে তোমরা এখানে থাকো, কোনো নতুন আয়াত নাজিল হলে, কোনো নতুন হুকুম নাজিল হলে তোমরা শেখো। তখন আমি বলছিলাম যে আসল উদ্দেশ্য আমরা এই মজলিস থেকে এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে আওয়াম ও আলেমদের ইজতেমা হোক।
আল্লাহর অনেক বড় ফজল ও করম হয়েছে যে এই ৩ বছরের জামাত, ৪ বছরের জামাত, দ্বিতীয় বছরের জামাত, তৃতীয় বছরের জামাতগুলো বের হচ্ছে। এই জামাতগুলোর খুরুজের উদ্দেশ্য আল্লাহর কসম, আমার উদ্দেশ্য এর মাধ্যমে বিভিন্ন দেশে মাদ্রাসা প্রতিষ্ঠা করা ছাড়া আর কিছুই নয়। আমরা জামাতদের জিজ্ঞাসা করি, তোমরা কতগুলো মাদ্রাসা প্রতিষ্ঠা করার কথা বলে এসেছ?
তোমাদের এই পুরো বছরের খুরুজে কোথায় কোথায় বিশিষ্ট ব্যক্তিরা, ধনীরা, তারা তাদের জমি, তাদের বাড়ি, তাদের জায়দাদ, তাদের সম্পদ পেশ করার জন্য প্রস্তুত হয়েছে মাদ্রাসা কায়েম করার জন্য। তোমরা কতগুলো মসজিদে আওয়াম ও আলেমদের কার্যত একত্রিত করেছ? এমন নয় যে তোমরা শুধু বয়ান দিয়ে চলে এসেছ। তা আমি বলছিলাম যে আপনি তিনবার সাহাবাদের, আলেম সাহাবাদের তাজিলুল উকুবত, তাৎক্ষণিক শাস্তির হুমকি দিয়েছেন, দুনিয়ায় শাস্তি দেওয়ার হুমকি দিয়েছেন। তৃতীয়বার আলেমরা বলেন, আমরা আপনার কাছে এসেছি, হে আল্লাহ রাসুল, আপনি এক বছরের সুযোগ দিন, আমরা এক বছরের মধ্যে যেখানে যেখানে ইসলাম পৌঁছেছে বা পৌঁছায়নি আমরা সেখানে জ্ঞান পৌঁছে দেব। তাই খরুজ তো আওয়ামের একটি প্রয়োজন। শুরুতে আমি বলেছিলাম যে আমরা আলেমদেরকে এই জন্য বের করতে চাই যে দুটি ফায়দা হবে, আলেমরা আওয়ামের দিকে মনোযোগী হবেন আর তাদের সাহচর্যে থাকা আওয়াম তাদের সাহচর্য থেকে উপকৃত হবে। যেই জামাতগুলো এলাকা থেকে উসুল করে আনা হতো, ৭ জন লোকের জামাত উসুল করে আনা হলো, এক জামাত হজরতের খিদমতে। আপনি প্রথম সাক্ষাতে তাদের ফিখার সনদ দিয়ে দিলেন, বললেন এরা ফাকিহ, এরা আদিব। হজরত আয়সা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে এবং হজরত বললেন যে এরা ফাকির আদিব, প্রায় নদী হয়ে যাবে। এটা প্রথমবার যখন তারা মাদ্রাসায় দাখিল হচ্ছে, আমাদের মাদ্রাসায় তো ভর্তি পরীক্ষা হয়, ভর্তির জন্য ইমতেহান, তারা প্রথম সাক্ষাতে যে ইমতেহান দিয়েছে, রাস্তায় যা কিছু শিখে এসছে তার উপর ভিত্তি করে আপনি তাদের ফিখার সনদ দিয়েছেন প্রথম সাক্ষাতেই। তাই আপনার হাজরাত এই সমস্ত উসুলের পাশাপাশি রোজগার ভিত্তিতে
আমি বলি আলহামদুলিল্লাহ, আলেমদের কাছেও আরজ করছি, ছাত্রদের কাছেও। আসরের পর ছাত্ররা বের হয় ঘোরার জন্য। আল্লাহর ফজলে আমাদের এখানে এখন এটা শুরু হয়েছে যে যদি সকাল ফজর থেকে ছাত্রদের কাছে 2 ঘন্টা খালি থাকে বা আসরের পরের সময় খালি থাকে, তখন এই ধরনের ছাত্রদের বলা হয় যে পুরো সপ্তাহে যা কিছু তোমরা পড়েছ আওয়ামের মধ্যে গিয়ে দেখো যে এই ফরজ এবং মাসাইলের কতটা অভাব রয়েছে। আসর থেকে মাগরিব পর্যন্ত আলহামদুলিল্লাহ ছাত্ররা মসজিদে আওয়ামের সাথে মেলামেশা করছে। অজু গোসলের এলাকার তুলনায় বার্ষিক খুরুজে মানে দাওয়াতি সফরে ছাত্রদের এমন এলাকাগুলোতে পাঠানো হয় যেগুলো একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়েছে, এমন জায়গায় যেখানে মুসলমানদের চেনা যায় না এবং অমুসলিমদের সাথে সম্পূর্ণ মিলেমিশে গেছে। এইসব এলাকায় ছাত্রদের পাঠিয়ে পরিশ্রম করানো হয় এবং সেখানে একসময় মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। আপনার হাজরাত, আমাদের এইসব আলোচনার উদ্দেশ্য এইটাই ছিল যে আলেমরা নিজেরা ইন্তজাম করে তাদের বের করা হোক। যে আলেমদের এক বছর লেগেছে দ্বিতীয় বছরের জন্য, যে প্রথম বছর দ্বিতীয় বছর লাগিয়েছেন তৃতীয় বছরের জন্য।